আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেই রোগটায় সবাই ভুগে থাকে, যে সমস্যাটা নিয়ে সবাই ভুগে থাকে সেটা হচ্ছে গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিকের সমস্যা বাংলাদেশের একশো মানুষের মধ্যে নব্বই পার্সেন্ট লোকেরই এই সমস্যাটা নিয়ে ভুগে থাকে সবাই। তো এখন গ্যাস্ট্রিক অনেক প্রকার, এক প্রকার হচ্ছে গলা বুক জ্বালা করা, তারপরে আপনার পেট ফুলে থাকা, বদহজম, কোনো ক্ষুধামন্দা, তারপরে গ্যাসের কারণে বুকে ব্যথা হওয়া, পেটে ব্যথা হওয়া, পেটটা ভার ভার হয়ে থাকা, বিভিন্ন সমস্যা মানুষ ভুগে থাকে এই গ্যাস্ট্রিকের কারণে। এখন এই গ্যাস্ট্রিক কেন হয় আর এই গ্যাস্ট্রিক থেকে কি করে একটু ভালো থাকবো, সুস্থ থাকবো, সে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে নিয়ে আপনাদের জন্য এসেছি আমি। তো আমার ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের এই সমস্যার সমাধান হবে। এখন দেখুন, এই গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে এই আপনি কিছু খাচ্ছেন, খাবার পরে পেটটা ফুলে যায়, সাধারণ খাবার খাওয়ার পরে পেটটা ফুলে যায়। তারপরে আপনার এই পেটের ভিতরে খুব একটা ভার ভার মনে হয়, মুখে কোনো রুচি থাকে না, হ্যাঁ, বিভিন্ন সমস্যা, এক একজনের এক একটা এক এক রকম গ্যাস্ট্রিক। কেউ কেউ বিভিন্ন ওষুধ খায়, তারপরে তার পাশাপাশি অনেকের আইভি ইঞ্জেকশন নিতে হয় গ্যাসের জন্য, তার ওষুধে কোনো কাজ করে না, এত মারাত্মক পর্যায়ে চলে যায় গ্যাস্ট্রিক। এখন এটা একটু কম কি করে থাকবে, একটু ভালো কি করে থাকবো? অনেক মানুষ, অনেক রোগী যারা দুই বেলা ওষুধ খায়, কেউ টোয়েন্টি পাওয়ার, কেউ ফর্টি, দুই বেলা খায়, তারপরেও তার পেটটা ফুলে থাকে, পেটটা ভরে থাকে। এটা কেন হয়? তাহলে এক নম্বর আপনাকে জানতে হবে, দুই বেলা ওষুধ খাওয়ার পরে পেট ফুলে থাকার কারণ হচ্ছে যে আপনার প্রচুর অ্যাসিডিটি, যার কারণে পেট ফুলে থাকে। আর সাধারণত এই গ্যাস্ট্রিক আমাদের বড় কারণ হচ্ছে লিভার। এখন এই লিভারকে সুস্থ রাখতে হলে, এই লিভারকে ভালো রাখতে হলে আমাদের কি করণীয়? এই লিভার থেকে কোষ্ঠকাঠিন্যতা হয়, বাথরুম ক্লিয়ার না হওয়া, বদহজম, যার কারণে এই পেটে সমস্যা হয়। এখন অনেকেরই ফ্যাটি লিভার, তারপরে আপনার এই লিভার সিরোসিস, বিভিন্ন রোগে মানুষ ভুগে থাকে। আর বিশেষ করে ফ্যাটি লিভারের কোনো তেমন বড় কোনো চিকিৎসা নেই। এই এটা সম্পূর্ণই এই গ্যাস্ট্রিক, গ্যাস, পেট ফোলা যত সমস্যা আছে এটার মূল কারণ হচ্ছে আপনার প্রথম ওষুধের থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার খাবার দাবার কন্ট্রোল করতে হবে।
এক নম্বর অতিরিক্ত তেল, দুই নম্বর মশলা, তিন নম্বর ঝাল ঝোল, বিভিন্ন যে খাবারগুলো আছে এগুলো থেকে আপনার বিরত থাকতে হবে। আর বিশেষ কথা হচ্ছে এই পেট ফুলা কমাতে হলে আপনাকে ঠিক দুই সপ্তাহ পনেরো দিন, এই পনেরো দিন আপনার ওষুধে কাজ হয় না যেহেতু, তাহলে এই পনেরো দিন খুব গুরুত্বপূর্ণ। এটা আপনারা খুব, যার এই সমস্যা আছে খুব গুরুত্বপূর্ণভাবে এই জিনিসটা করবেন আপনারা। সেটা হচ্ছে এই পনেরো দিন মাছ, মাংস, ঝাল ঝোল, তেল জাতীয় কোনো খাবার, ভাজা পোড়া কিচ্ছু খাবেন না। শুধু পেঁপে ভর্তা, কাঁচা কলা ভর্তা, শাক সবজি এগুলো দিয়ে ভাত খাবেন। কোনো রকম ঝাল ঝোল খাওয়া যাবে না ঠিক পনেরো দিন। ঠিক পনেরো দিন তার সাথে কিছু ঠান্ডা খাবার খাবেন, যেরকম ডাবের পানি, বিভিন্ন রকম খাবার আছে এগুলো খাবেন। আর এই গ্যাস মূলত আমাদের লিভার থেকে হয়, তাই আমরা অতিরিক্ত ঝাল তেল মশলা খাবো না। আর বিশেষ কথা হচ্ছে আপনার এই আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যাদের বয়স বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ কিংবা পঞ্চাশ, তারা এই বয়সের মধ্যে যারা আছেন তারা কেউ স্যাকলো আর লোসেকটিল এই দুইটা ওষুধ কেউ খাবেন না। কেন খাবেন না? এই দুইটা ওষুধ পুরুষের তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছরে যারা আছেন তারা কেউ খাবেন না। এই দুইটা পুরুষের জন্য সেক্সুয়ালি খুব ক্ষতি করে। দুই বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর খাওয়ার পরে আপনার সেক্সুয়ালি অনেক ক্ষতি করবে। সেই ক্ষতিতে আপনার আর কোনো ওষুধে পূরণ করতে পারবেন না। এই স্যাক্লোলোসেকটিল হচ্ছে আপনার এই যাদের বয়স ষাট, সত্তর, আশি বৃদ্ধ তাদের জন্য, ইয়াং জেনারেশনের জন্য এটা একেবারেই নিষিদ্ধ, এটা খাবেন না। ইয়াং জেনারেশন জেনারেশন যারা আছেন তারা খাবেন। বিভিন্ন রকম গ্যাস্ট্রিকের ভালো ভালো ওষুধ আছে, আপনার ডেক্সাপ্রাজল আছে, ইসোমিপ্রাজল আছে, র্যাবিপ্রাজল আছে, তার মধ্যে বিভিন্ন রকম এক একজনের যেটা যার শ্যুট করে সেটা সে খাবেন। কেউ ফিনিক্স খায়, কেউ প্যান্টো প্যান্টো প্যান্টোপ্যানিক্স খায়, কেউ সার্জেল খায়, কেউ ম্যাক্স প্রো খায়, বিভিন্ন রকম বিভিন্ন যার যেটা শরীরের সাথে মানায় সে সেটা খায়। কিন্তু অবশ্যই এই পনেরো দিন আপনারা তেল ঝোল কিচ্ছু খাবেন না, শুধু শাক সবজি, কাঁচা কলা ভর্তা, পেঁপে ভর্তা দিয়ে ভাত খাবেন। আর দ্বিতীয় কথা হয়েছে যে দেখুন, এই আমাদেরকে অবশ্যই এই যত গ্যাসের সমস্যা আছে সব কিছুর মূল প্রধান হচ্ছে শরীরের খাবারকে হজম করা হইতে শুরু করে যত সমস্যা হচ্ছে সব কিছু হচ্ছে লিভার থেকে। তাই অবশ্যই আমরা লিভারকে ভালো রাখবো, লিভারকে লিভারের যত্ন নেব। লিভারের কারণে কোষ্ঠকাঠিন্যতা হয়, কোষ্ঠকাঠিন্যতা হলে আমাদের পায়খানা কষা হলে আমাদের গ্যাস তৈরি হয়, পেট ফুলে যায়। আর যাদের অতিরিক্ত গ্যাস তারা অনেকে আইভি ইঞ্জেকশন নিয়ে থাকেন, আইভি ইঞ্জেকশন দেন। এই এত ইঞ্জেকশন দেওয়া ভালো না, তাই আপনারা এই কেউ ইঞ্জেকশন দেবেন না। এই যেটা বললাম আমি আবার রিপিট করছি, পনেরো দিন শাক সবজি খাবেন, তেল ঝোল মশলা গরুর মাংস মুরগির মাংস কোনো কিচ্ছু খাবেন না। তারপরে দেখবেন অবশ্যই আপনার ওষুধে কাজ করবে, অ্যাসিডটা কমে যাবে, লিভারটা ভালো থাকবে, আপনি অনেক সুস্থ এবং খুব আরাম ফিল করবেন, খাবার দাবার হজম হবে। তাই আমার ভিডিওটি দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনি উপকৃত হয়েছেন হবেন, ভিডিওটা শেয়ার করে অন্যের মাঝে ছড়িয়ে দিবেন যাতে তারও যেন উপকার হয়। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো পরামর্শ দিয়ে থাকি, সবাই যেন সুস্থ থাকে সেই পরামর্শ মানুষকে দিয়ে থাকি, মানুষের কল্যাণে কাজ করে থাকি আমি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।